বন্ধুরা, আমার এই Bibhas Art Academy তে তোমাদের স্বাগতম। আজ আমি তোমাদের একটি কুড়ে ঘর আঁকা শেখাবো। কুড়ে ঘর তোমরা অনেকে আঁকতে জানো, কিন্তু যারা জানে না তাদের জন্য তারা একটু আঁকাটা শিখুক। হ্যাঁ, তোমরা অনেকেই এই কুড়ে ঘর আঁকা জানো, অনেকেই বোঝো কীভাবে আঁকতে হয়। হ্যাঁ, অনেকে তো আবার জানে না, তাদের জন্যই আঁকাটা দিলাম আমি। দেখো কীভাবে এঁকেছি, রঙটা দেখিয়ে দিয়েছি, দেখে দেখে তোমরা আঁকা প্র্যাকটিস করো। ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটনটা অন করে দিও। ঠিক আছে, কীভাবে এঁকেছি আমি ফলো করবে কিন্তু তোমরা এইভাবে। হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ দিলাম। দেখো রং করছি, দেখেছো? প্রথমে এটা দেখো, এটা ইয়েলো মেটে হলুদ দিয়েছি, এখানে আমি মেটে হলুদ দিলাম। এটা একটি কুড়ে ঘর আঁকাচ্ছি তোমাদেরকে। হুম, এবার খয়েরি রং দেবো। হ্যাঁ দেখো, এইভাবে এইভাবে খয়েরি রংটা দেবে, তারপর ব্ল্যাক দেবো। হ্যাঁ ঠিক আছে, ব্ল্যাকটা দিচ্ছি আমি। এবার ঘরের রংটা দিচ্ছি, দেখো গ্রে কালার দিচ্ছি। হ্যাঁ, গ্রে কালারটা দিয়ে একটু ব্ল্যাক দিয়ে শেড দেবো, দিয়ে আবার গ্রে কালারটা দেবো, দিয়ে একটু শেষের দিকে একটু সাদা রং দেবো। দেখো, দেখেছো গ্রে রং পুরোটা কিন্তু আমি পুরো গ্রে কালার দিচ্ছি কিন্তু। দেখো একটা ব্ল্যাক দিচ্ছি, দেখো ব্ল্যাক দিয়ে শেড দিচ্ছি, দেখবে। হ্যাঁ দেখো ব্ল্যাক দিচ্ছি আমি, এরকম হালকা হালকা করে ব্ল্যাক দিয়ে শেডটা দেবে। সিঁড়িটা দিয়ে দিলাম, দেখো আমি আবার গ্রে কালার দিয়ে আমি এটা হচ্ছে ফিনিশ করে দিচ্ছি, ঠিক আছে? ফিনিশিংটা দিয়ে দিচ্ছি, হোয়াইট ব্যবহার করছি। দেখো, দেখেছো, সাদা রঙটা দিলাম। Thank you for watching my video.